তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে একটি গেম প্লে করে দেখাতে চাচ্ছি। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো গাইস, আমি ফুটবল সেন্টার ইভেন্টে ক্লিক করলাম, তারপরে এখান থেকে ফুটবল সেন্টারে আবার ক্লিক করলাম। And guys, net slow, sorry for that, don't mind. And এখান থেকে কিন্তু আমি T O T W challenge complete with a T O T W team to earn football center points. তো চলো আমি ম্যাচটি খেলে নিই ছিয়ানব্বই ওভারঅলের সাথে টিওটিডব্লিউ টিমের সাথে। আমার team Ballon d'Or N K D O V R hundred two. তো now play, I am ready for this game play. Are you ready guys? দেখা যাক আমি হারাতে পারি কিনা এই টিওটিডব্লিউর ছিয়ানব্বই ওভারের টিমকে। অ্যান্ড গাইস, দেখা যাক কি হয়। গাইস, আমার টিমের জার্সি মানে বলতে গেলে আমার টিমটাই রিয়াল মাদ্রিদের, তোমরা দেখলে আমার টিমকে। আর এই যে আমার অপোনেন্ট টিম। তো সেন্টার শুরু হয়ে গেছে গাইস, সেন্টার থেকে বল পাস করে করে এখনো কিন্তু আমার পায়ে বল আছে গাইস, আমার প্লেয়ারের পায়ে। হার্নান্দেজ, হার্নান্দেজ থেকে কিন্তু আমি গাইস পাস করলাম, ভ্যান রিচার্ড গাইস গোল দিয়ে দিয়েছে আমার সিএম হান্ড্রেড টু, একশো দুইয়ের গাইস। গাইস যে পাস দিয়েছে অসাধারণ অ্যাসিস্ট করছে গাইস, আর গোলটাও দুর্দান্ত ছিল গাইস, মানে এসেই গোল, কি বলবো তোমাদের গাইস। এর আগে আমি এফসি মোবাইলের একটি গেম প্লে করছিলাম গাইস, অবশ্য ওই ম্যাচটিতে আমি হেরে গিয়েছিলাম, বাট আমি রিয়াল মাদ্রিদ যেহেতু রিয়াল মাদ্রিদের জার্সি পরে খেলতেছি গাইস, জায়গা পেয়ে গেছি গাইস, গোল দিয়ে দিয়েছি। আগের ম্যাচটিতে কিন্তু গাইস আমি হেরে গিয়েছিলাম। তো এবার আমি রিয়াল মাদ্রিদ যেহেতু জার্সি পরে খেলতেছি, অবশ্যই কামব্যাক করতে পারবো গাইস। প্রথমে দুইটা গোল দিয়ে দিলাম গাইস, হার্নান্দেসের অসাধারণ শুট অ্যান্ড গোল।
গাইস টার্গেট আছে সেভেন আপ দেওয়ার। গাইস এরাও কিন্তু অ্যাটাকে যাচ্ছে, বাট আমার ডিফেন্সটা কিন্তু অসাধারণ। আবার হার্নান্দেজ অ্যাটাকে গাইস, গাইস বল পাস দিয়ে দিচ্ছে Hernandez, but guys bad luck, offside হয়ে গিয়েছে। এত সুন্দর একটা গোল জালে জড়ালাম, but offside guys, bad reality. And guys দেখা যাক, বলটি কিন্তু আমাদেরই প্লেয়ারে পায়। এখন কিন্তু গাইস আস্তে আস্তে করে আমরা অ্যাটাকে যাচ্ছি। দিবালা, তারপরে মেক্সিকোর আইকন একশো চারের হার্নান্দেজ। গাইস ঢুকে পড়ছে ডিবক্সের মধ্যে and goal, yes yes guys ওদের ডিফেন্স লাইন আপ জাস্ট ভেঙে দিয়েছি। আঠারো মিনিটে আবারও একটি দুর্দান্ত গোল করে দিল হার্নান্দেজ। গাইস দেখতে পাচ্ছ তোমরা এই প্লেটা, কত দুর্দান্ত একটি গোল। দেখা যাক ওরা কোনো গোল দিতে পারে কিনা। আমি জানি পারবে না, কারণ আমার ডিফেন্স লাইন আপ অনেক হার্ড। গাইস এত দূর থেকে আমি একটা শুট মেরে দেখি, ও গাইস গোলকিপার ধরে ফেলেছে। আমি জানতাম এত দূর থেকে শ্যুটটা হবে না ঠিক মতো। ও গাইস বলটা দিবালা টাচ না করলে কিন্তু গোল দেওয়ার একটা চান্স থাকতো, বাট টাচ করে ফেলেছে, মানে মাথায় লেগে গোলকির কাছে চলে গিয়েছে। অ্যান্ড গাইস আমাদের প্লেয়ারে পায়ে বল গাইস, আমার রাইট উইঙ্গার, দেখা যাক আর একটি গোল আসছে কিনা। ইয়েস গাইস, আলমিরন কিন্তু গোল দিয়ে দিয়েছে guys. Right winger hundred one, একশো দুইয়ের, একশো সরি গাইস একশো একের, ওয়ান হান্ড্রেড ওয়ান OVR. মারাত্মক গোল গাইস, মারাত্মক অস্থির লেভেলের দুর্দান্ত একটা গোল। অ্যান্ড গাইস এবার কিন্তু আমাদের লেফট উইঙ্গার ছুটে যাচ্ছে, মারাত্মক গোল দিতে পারে কিনা গাইস। ও রিচার্ড একটি গোল দিয়ে দিচ্ছে। আমাদের লেফট উইঙ্গার না, আবার আমাদের সিএম একশো দুয়ে রিচার্ড গোল দিল, নেদারল্যান্ডের প্লেয়ার গাইস। ওকে যে ছুটে যাচ্ছিল না, সে দিবালাকে পাস দিইনি, সে মানে দিবালাকে পাস দিতে চাইছিল, বাট সেটা রিচার্ডের কাছে চলে যায় আর রিচার্ড গোল দিয়ে ফেলে।
গাইস, ওদের আমি কোনো অ্যাটাকই করতে দিচ্ছি না, মানে আমার ফরওয়ার্ডরাই গাইস ডিফেন্স করা শুরু করছে। গাইস আবার গোল হার্নান্দেজ, মানে আমি কি বলবো গাইস, টিকতেই পারতেছে না। আমি ভাবছিলাম ছিয়ানব্বই OVR আর আমার একশো দুই, মানে তফাৎটা ছিল ছয় ওভারের, বাট তাও টিকতে পারতেছে না গাইস। আমি ভাবছিলাম আরও ভালো কিছু করবে। ছয় গোল দিয়ে দিয়েছি গাইস, আর একটা হলেই সেভেন আপ, আর হাফ টাইম এখনো হয় নাই গাইস। আজকে তো আমি ফোরটিন আপ দেবো গাইস। দেখা যাক, হার্নান্দেজের পায়ে আবার বল, আবার goal guys, seven up. Yes guys, mission complete, seven up দেওয়া শেষ মাত্র উনচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডের মধ্যে, মানে এই এফসির মিনিট যাকে বলে। গাইস রিপ্লে দেখবো না এখন, তো দেখা যাক কি হয় গাইস। ওরা কিন্তু বল কন্ট্রোল করতেছে, বাট আমরা আবার বল পেয়েছি, বাট হার্নান্দেজকে দিয়ে এবার আর গোল দেওয়ার ইচ্ছা নাই গাইস। আমি দিবালাকে দিয়ে আগাবো। ও দিবালা গোল দিয়ে দিয়েছে গাইস, আর আমি এখন দিবালার পজিশনে নামাবো লিওনেল মেসিকে। দিবালা গোল দিয়েছে আর দিবালা এখন উঠে যাবে। মেসি নামছে গাইস, আমার টার্গেট থাকবে মেসিকে দিয়েও গোল করানোর গাইস। এবার কিন্তু ওরা অ্যাটাকে গিয়েছে গাইস, বাট কোনো লাভ নাই। আর এরই সাথে গাইস হাফ টাইম কম, মানে হাফ টাইম এক হাফ টাইমে আট গোল দিয়েছি। দেখা যাক এই হাফ টাইমে কত দিই, মানে এক হাফ টাইমেই গাইস আমি দুই হালে দিয়ে দিছি। আলমিরন, দাঁড়াও গাইস, এবার একটু থেমে যেয়ে শুট মারবো গাইস, গোল। মানে টিকতেই পারতেছে না, মানে এরা কি খেলতেছে গাইস, জাস্ট ফালতু। বুঝতে হবে গাইস, আগের ম্যাচটাতে আমি গেম প্লে খেলছিলাম এফসি মোবাইলে, একটা দুই গোলে হারছিলাম, আমি তার প্রতিশোধ নিচ্ছি গাইস, রিভেঞ্জ। আর গাইস সকলকে নতুন ঋতুর শুভেচ্ছা, শীতকালের, the season of winter. And Lionel Messi, the mind blowing goal from Lionel Messi guys. This is Messi, the Messi is here.
দশ গোল দেওয়া কমপ্লিট গাইস। মানে এই ম্যাচের প্রতিটা মুহূর্তেই গোল আর গোল, গোল আর গোল। কি হলো গাইস? রেফারি থামতে বললো, ওদের একটা শট মারার চান্স দিয়ে দিয়েছে গাইস, বাট কোনো লাভ নেই, কোনো লাভ হবে না গাইস, কোনো লাভ নেই। আবারও আলমিরন গাইস। এবার ভাবতেছি আমি বল নিয়ে ঢুকেই যাব। ও ও গাইস, ইস, একটুর জন্য হয়নি গাইস। হার্নান্দেজকে উঠিয়ে আমি হ্যারিকেনকে নামালাম। দেখা যাক হ্যারিকেন কি করে। হ্যারিকেন কেন গোল গাইস, যাকে নামাবো সেই গোল দেবে। মেসিকে নামাইছি, মেসি গোল দিচ্ছে। হ্যারিকেনকে নামালাম, হ্যারিকেন গোল দিল। দেখা যাক, এগারোটা গোল দেওয়া শেষ, আর কয়টা গোল দিতে পারি। দেখা যাক, দেখা যাক কি হয় গাইস। গাইস ওরা কিন্তু ডিবক্সের মধ্যে ঢুকে গেছে, বাট ওরা কিন্তু একটা কর্নার পাবে গাইস। ইয়েস, দেখা যাক কর্নার থেকে ওরা কোনো গোল দিতে পারে কিনা আমাদের। আমি জানি পারবে না। ও ধরে ফেলছে আমার goalkeeper and Lionel Messi. Guys আমি ভাবতেছি এখান থেকেই পুরো মেসিকে পুরো মাঠ দৌড় করায় আমি গোল দেবো গাইস। দেখা যাক হয় কিনা। কোনো ডিফেন্ডার নাই গাইস, কোনো ডিফেন্ডার নাই, কোনো ডিফেন্ডার নাই। শুট অ্যান্ড গোল গাইস, কি অস্থির লেভেলের একটি গোল। আর এফসি মোবাইলের গ্রাফিক্সও গাইস সেই। দেখা যাক এবার কি হয়। বারোটা গোল কিন্তু আমরা দিয়ে দিয়েছি। আমি চাচ্ছিলাম গাইস চোদ্দোটা গোল দিতে। হ্যারিকেন আবারও গোল গাইস। গোলকিপার করে কি, এত বাজে গোলকিপার আমি জীবনেও দেখিনি গাইস। অ্যান্ড গাইস আমরা কিন্তু তেরোটা গোল দিয়েছি। এবার লিওনেল মেসি এগিয়ে যাচ্ছে। মেসি আবারও একটি গোল দিয়ে দিল গাইস। আটানব্বইয়ের ক্যাম, আর হ্যারিকেন ছিল গাইস একশোর গাইস, একশো, হ্যাঁ গাইস একশো। বাম পায়ে গোল দিয়েছে মেসি। চোদ্দোটা গোল কিন্তু গাইস কমপ্লিট। আমি বলছিলাম চোদ্দোটা গোল দেবো, দেখা যাক আরো কত গোল দিতে পারি guys. Harry Kane, Kane, ভাই হ্যারিকেন কিন্তু আবারও শুট মারলো এবং গোল। মানে যদি গাইস ওরা আমাদের জায়গা করে দেয়, মানে আমাকে জায়গা করে দেয়, তাহলে গোল দেওয়া আমার কাছে কোনো ব্যাপারই না। This is is very easy, this is very easy guys. আর বলে রাখি গাইস, যদি কখনো আমার কথা বেঁধে যায় বা কথা শুনতে বাজে লাগে তবে দুঃখিত, কারণ আমার কিন্তু ঠান্ডা কাশি আছে, মানে হয়েছে। অ্যান্ড গাইস মেসি কিন্তু আবারও গোল দিল। মানে গোল দিতে দিতে গাইস অস্থির হয়ে গেছে রিয়াল মাদ্রিদ। ষোলোটা গোল দেওয়া কমপ্লিট গাইস, চার হালি দিয়ে দিছি গাইস অলরেডি। মানে কি বলবো, চার হালি আপ, সিক্সটিন আপ থেকে সেভেন্টিন হাফ হওয়ারও সম্ভাবনা আছে। এবং হ্যারিকেনের আবারও একটি দুর্দান্ত গোল। তো গাইস আমি এবার চাচ্ছি আমার গোলকিপারকে দিয়ে গোল করাতে, দেখা যাক পারি কিনা। গাইস ওরা কিন্তু বল কন্ট্রোলে আছে ওদের। গাইস আমি জাস্ট আমার গোলকিপারকে পাস দিলাম, এখন দেখা যাক আমার গোলকিপার ট্রাপ কি করে। গাইস নব্বই মিনিট কিন্তু হয়ে গিয়েছে, এক্সট্রা এক মিনিট দিয়েছে, দেখা যাক। আহ গাইস জিতছি, গোলকিপার তো গোল দিতে পারলো না, কিন্তু আমরা জিতে গেছি সতেরো বাই শূন্য। ভাই ভাই জাস্ট অসাধারণ একটা জয় পাইছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Win the match, success you won. Bye bye, tata.